মিথ্যাবাদী কাজী নজরুল ইসলাম মিথ্যা বলেছ বলিয়া তোমায় তরে মিথ্যা যে বলে তারে পাপ গোটা সত্যটা শুধু তো সত্য কথা বলাতেই নাই মিথ্যা কয়েও সত্য নিষ্ঠ হতে পারি আমরাই সত্যবাক সে বড় কিছু নয় কজন সত্যবান সত্যবাদীরা কজন দিয়াছে সত্যের তরে প্রাণ অন্তরে যারা যত বেশি ভীরু যত বেশি দুর্বল তারা তত বেশি করে সত্যকথন ছল সত্য কামেরও নমস্য যারা সত্য নিষ্ঠ বীর সত্যের তরে হাসিতে হাসিতে যারা দিল নিজ শির হয়তো তাহারা অনেক মি বলেছে জীবন ভরে তবু তারা বীর তারা দিল প্রাণ সত্য রক্ষা তরে সত্য লইয়া করিছে ওজন কেউ নি মুদির মতো মনে মনে ভাবে কি কাজই করিনু আমি সে বিজ্ঞ কত বলি হো হে বাপু সত্য ব্যাপারী সত্য কি চাল ডাল কোথা কয়রতি সত্য কমিল তাই নিয়ে দেবে গাল সত্য মুদির তথ্য অমুক বীরের জীবনে কমেছে হু তো এতটুকু সত্য ওকে আসে বাবা সত্যের তবু এরা মাপে ও যে গনে দশটি কথায় বাঁধিল সত্য হেসে মরি মনে মনে বাটখারা আর রশি নিয়ে এলো সত্যের পিসি মাসি মাপিয়া মাপিয়া ভরিল বস্তা গুনে গুনে বাঁধে খাসি বন্ধু শোনোনাকুট তর্কের যত হাতি ঘোড়া উঠ নিষ্ঠা থাকে যদি প্রাণে বেপরোয়া বলো ঝুট